এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে দামে কম কিন্তু ভালো চাল আটা দেবে সরকার, কোথায় গেলে পাবেন জেনে নিন। দেখছেন Santra টিভি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বাজারে কাঁচা সবজির পাশাপাশি মুদিখানা জিনিসের দাম ক্রমশই বাড়ছে। এই পরিস্থিতিতে নিজের পকেটের ওপর চাপ কমাতে আর বাজারে না গিয়ে সোজা চলে যান রেল স্টেশনে, সেখানে অনেকটাই সস্তায় পেয়ে যাবেন কেন্দ্রীয় সরকারের ভারত ব্র্যান্ডের উন্নত গুণমানের আটা, চাল, ডাল, মোটা খাদ্যশস্য ইত্যাদি। খুচরো বাজারে চাল, আটা, ডালের মতো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েই চলেছে, ফলে আমজনতার সংসার খরচ ক্রমশ নিয়ন্ত্রণের বাইরেই চলে যাচ্ছে। এদিকে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্তের আয় সেভাবে কিন্তু বাড়েনি, ফলে দুবেলা পেট ভরা খাবার খেতে গিয়ে এই দেশের বহু মানুষ খুবই সমস্যায় পড়ছেন। রেশন ব্যবস্থার মাধ্যমে বিনামূল্যে চাল আটা দেওয়া হলেও অনেক সময় তার গুণগত মান নিয়ে প্রশ্ন ওঠে। এদিকে খুচরো বাজারে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ভয়াবহভাবে বেড়ে যাওয়ায় খোলা বাজার থেকে কিনে খাওয়ার ক্ষমতাও অনেকের কিন্তু এখন নেই। আর এই পরিস্থিতিতে দেশের গরিব, বিশেষত নিম্ন মধ্যবিত্তের কিছুটা স্বস্তি দিতে প্রয়োজনীয় জিনিস কম দামে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে সরকার। খুচরো বাজারে চাল আটার দাম নিয়ন্ত্রণ আনতে কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এবার সরকার নিজেই বাজারের থেকে কম দামে এইসব নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিক্রি করবে। এর আগে কেন্দ্রীয় সরকারের ভারত আটা মাত্র সাতাশ টাকা পঞ্চাশ পয়সায় প্রতি কেজি দরে বিক্রি করা শুরু করেছে। এর জন্য দুশোটি মোবাইল ভ্যান রাস্তায় নামানো হয়েছে। এছাড়াও দেশের দু হাজারটি স্থায়ী দোকানেও ভারত ব্র্যান্ড এই সমস্ত মুদিখানা সামগ্রী কম দামে কিনতে পাওয়া যাবে। জানিয়ে রাখি, বিভিন্ন রেল স্টেশনে মোবাইল ভ্যানে করে প্ল্যাটফর্মে এই আটা, চাল, ডাল ইত্যাদি বিক্রি করা হবে। এই মুহূর্তে খুচরো বাজারে এক কেজি ব্র্যান্ডেড আটার দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আর লুজ আটা বিক্রি হচ্ছে কেজি প্রতি তিরিশ থেকে বত্রিশ টাকা দরে। সেখানে কেন্দ্রীয় সরকার ভর্তুকি দিয়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সায় ভারত আটা বিক্রি করায় সাধারণ মানুষ ব্যাপকভাবে উপকৃত হবে। এছাড়াও ষাট টাকা প্রতি কেজি দরে ভারত ডাল ও বিক্রি করছে কেন্দ্রীয় সরকার। হ্যাঁ বন্ধুরা, ষাট টাকা কেজি দরে প্রতি কেজি দরে ভারত ডাল ও বিক্রি করছে কেন্দ্রীয় সরকার। কেউ যদি বেশি পরিমাণে ডাল কেনেন তবে তা পঞ্চান্ন টাকা প্রতি কেজি দরেও তারা কিনতে পারবেন। আম জনতাকে স্বস্তি দিতে ভারত চাল বিক্রিও শুরু করেছে সরকার। বছরখানেক আগেও যে চাল খোলা বাজারে প্রতি কেজি তিরিশ টাকা দামে বিক্রি হতো, সেগুলো এখন প্রতি কেজি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। এই ব্যাপক মূল্য বৃদ্ধির কারণে পেট ভরে খাবার খেতে পারছে না গরিব ও নিম্ন মধ্যবিত্তরা। কারণ এদেশের দরিদ্র মানুষের পেট ভরার প্রধান উপকরণ হলো চাল ও আটা। এই পরিস্থিতিতে আম জনতাকে স্বস্তিতে উন্নত মানের ভাতের চাল মাত্র পঁচিশ টাকা কেজি দরে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। আর ভারত চাল নাম দিয়েই তা ইতিমধ্যে বিক্রি শুরু হয়ে গিয়েছে বাজারে। দেশের বাজারে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রাখতেই ভর্তুকিযুক্ত হারে সেগুলি বিক্রির ব্যবস্থা করেছে সরকার। এর জন্য দু কেন্দ্রীয় সংস্থা এনএএফইডি ও এনসিসিএফকে একুশ টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি দামে গম বিক্রি করেছে কেন্দ্রীয় খাদ্য সরবরাহ মন্ত্রক।
আর
তারাই সেই গম থেকে প্রস্তুত আটা সাতাশ টাকা পঞ্চাশ পয়সা দরে দেশের আমজনতার জন্য বিক্রি করা শুরু করেছে। একই অবস্থা চাল ও ডালের ক্ষেত্রে। আপনারা দেখছেন Santra টিভি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, কারণ এই ধরনের ভিডিও আমরা সব সময় দিয়ে থাকি।